জগন্নাথ দেবের ভোগ রান্না করব। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো মুগের ডাল। মুগের ডালটা একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো এই আনাজগুলো। সব একসঙ্গে ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা হয়ে এসছে দেখুন। এবার আমি এতে এই সন্দক নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুখানি আদা। এবার এটা আবার নেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো হলুদ। এবার দেবো একটু জিরে গুঁড়ো। ছোটো চামচের এক চামচ মতো জিরে দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু দিলাম। এবার এতে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে এবার একটু নেড়ে নেবো। এবারে একটু চিনি দিয়ে দেবো। এবার সানা চালটা ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি। দেখুন এবার এটা কত সুন্দর ফুটেছে, রঙটাও খুব সুন্দর হয়েছে। দেখুন জগন্নাথ দেবের ভোগ হয়ে গেছে। ভোগ রান্না হয়ে গেছে। এবার আমি এতে ঘি দিয়ে দেবো। হয়ে গেল, গ্যাস বন্ধ করে দেবো।